আজকে আমাদের বিশ্বের মাটিতে বিভিন্ন রকমের শক্তি দেখা দেখি হয়। আজ আমেরিকা তার পারমাণবিক শক্তি দেখাচ্ছে, আজ তুরস্ক তার শক্তি দেখাচ্ছে, ভারতবর্ষ তার শক্তি দেখাচ্ছে। বিশ্বের মাটিতে যত সর্বশক্তি দেশ রয়েছে তাদের যত ডিফেন্স সিস্টেমকে শক্তিশালী করতে পেরেছে তারা সেগুলিকে পৃথিবীর মানচিত্রে তুলে ধরেছে। যে আজকে উত্তর কোরিয়া সে দেখাতে চাইছে যে আমার এত পরিমাণে আমার পারমাণবিক বোমা রয়েছে, আমার ডিফেন্স সিস্টেম এত উন্নত রয়েছে, অতএব যে দেশ আমার সঙ্গে যুদ্ধে আসবে তাকে গুঁড়িয়ে আমি শেষ করে দিতে পারবো। এটা তারা জাতীয় মানচিত্রে দেখাচ্ছে। সেই তদানীন্তনকালেও পৃথিবীর মানচিত্রে এইটা ছিল, প্রচলন ছিল আরবের মাটিতে যে যারা সব থেকে বেশি আরবি সাহিত্য দিতে পারত, আরবি কবিতা দিতে পারত, সে সে সময়কার কালে, সেই তদানীন্তন কালে তারাই আরব পশ্চিম রাজ্যে পাশ্চাত্যে সেখানে তারা রাজত্ব চালাতো। যে আমার গোষ্ঠী সব থেকে সুন্দর কবিতা দিয়েছে, সব থেকে সুন্দর কবিতা রচনা করতে পেরেছে, আমাদের বংশের এই কবি সে এত সুন্দর কবিতা রচনা করতে পেরেছে, এই বলে সেই কবিতার লিস্টটি নিয়ে গিয়ে কাবা শরীফের সেখানে কম্পিটিশন হতো। যে দেশ যে বংশ জিতত তারা সেই কাবা শরীফের দরজায় সেখানে তাদের কবিতাকে টানিয়ে দেওয়া হতো। তো মহতারাম বুজুর্গ দোস্ত, যখন আল্লাহ তাবারক তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআনে কারীম এক এক করে অবতীর্ণ করলেন, যখন অবতীর্ণ হতে লাগলো তখন তারা বলতে শুরু করলো যে এটা মোহাম্মদের বাণী, এটা আল্লাহ তাবারক তাআলার নয়, এই বলে তারা প্রচার শুরু করলো। তাই আল্লাহ তাআলা চ্যালেঞ্জ দিলেন যে বিসমিল্লাহির রহমানির রহিম, আম ইয়াকুলুনা ইফতারা কুল ফাতু বিসূরাতিন মিসলি। যে আল্লাহ তাআলা বলছেন যে এটা যদি মোহাম্মদ তুমি বলে দাও যেটা আমার কথা নয়, এটা আল্লাহ তাবারক তাআলার কথা, তাদের যদি শক্তি থাকে তারা একটা কুল ফাতু বিসূরাতিন মিন মিসলি, যে একটা তারা ছোট্ট থেকে ছোট্ট সূরা তৈরি করে দেখাক। শুধু তাই নয়, আল্লাহ তাবারক তাআলা অপর জায়গাতে আবার বললেন যে শুধু সূরা নয়, তাদের যদি প্রয়োজন পড়ে তারা মানুষ জিন সকলে একত্রিতভাবে মিলিতভাবে যদি এক হয়ে তারা চেষ্টা করার চেষ্টা করে তবুও করুক, কিন্তু তারা যদি পারে ছোট্ট থেকে ছোট্ট একটা আয়াতকে তৈরি করে দেখাক। আলহামদুলিল্লাহ, এ যাবৎ পর্যন্ত দুনিয়ার মাটিতে কোরআনে কারিমের চ্যালেঞ্জকে, আল্লাহ তাবারক তাআলার চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করার জন্য কেউ তৈরি হয়নি, আর আগামীতেও কোনো দিন তৈরি হবে না। জোরে বলুন আলহামদুলিল্লাহ। এই হলো আমার আপনার কালাম, যে কালামকে আল্লাহ তাআলা দিয়েছেন, চ্যালেঞ্জ দিয়েছেন যে তোমরা যদি সত্যবাদী হও তাহলে ছোট্ট থেকে ছোট্ট আয়াত তৈরি করো, তোমরা জিন ইনসান উভয় একসঙ্গে মিলিতভাবে তোমরা তৈরি করো, কিন্তু পৃথিবীর মানচিত্রে তাদের শক্তি হয়নি, আর কাল কিয়ামত পর্যন্ত হবে না ইনশাআল্লাহ। তাই মহতারাম বুজুর্গ দোস্ত, এই কালাম, যে কালামকে তিলাওয়াত করলে আমার আপনার জন্য নেকি, যে কালামকে স্পর্শ করলে আমার আপনার জন্য নেকি, যে কালামের তিলাওয়াত শুনলে আমার আপনার জন্য নেকি, সেই কালামকে কোনো রকমভাবে পৃথিবীর মানচিত্র থেকে মুছতে পারেনি আর আগামী দিনেও পারবে না। এক সময় এসেছিল পৃথিবীর মানচিত্রে, তখন তারা শক্তির সবথেকে বেশি অধিকারী হয়ে দাঁড়িয়েছিল। যে দাঁড়িয়ে থাকার পরে তারা এই ঘোষণা দিয়ে দিল যে পৃথিবীর মানচিত্র থেকে কোরআনে কারিমকে মুছে দিতে হবে, এটাকে মিটিয়ে দিতে হবে। কেননা মুসলমানদের চলার জন্য তারা যে দুটো হাতিয়ারকে ব্যবহার করে, গাইডলাইন্সকে ব্যবহার করে, তার মধ্যে সর্ব উল্লেখযোগ্য হলো কোরআনে করিম, তারপরে হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। এই দুটোকে যদি ওদের কবচা করতে পারা যায়, এই দুটোকে যদি ওদের কাছ থেকে ছিনিয়ে নিতে পারা যায়, তাহলে এদেরকে যে কোনো সময় যে কোনো প্রকারে শেষ করে দেওয়া যেতে পারে। তাই তারা পরিকল্পনা তৈরি করে সুপরিকল্পিতভাবে সারা পৃথিবীর মানচিত্র থেকে কোরআনে করিমকে মুছে দেওয়ার জন্য এক এক করে সব জায়গাতে কোরআনে করিমকে তারা কিনতে লাগলো। এমনকি তারা রাষ্ট্রের আইন নিয়ে আসলো যে শুধু কোরআনে করিম নয়, আরবি কোনো কাগজ যদি তাদের বাড়িতে পাওয়া যায় তবুও তাদেরকে শাস্তির কাঠগড়াতে দাঁড় করানো হবে। মহতারাম বুজুর্গ দোস্ত, তবুও তারা পৃথিবীর মানচিত্র থেকে কোরআনে করিমকে এখনও পর্যন্ত মিটাতে পারেনি আর আগামী দিনেও পারবে না ইনশাআল্লাহ। তাই আমার আপনার বিশ্বাস যে যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য, পরহেজগারদের জন্য, ইমানদারদের জন্য কোরআনে করিম হলো একটি গাইডলাইন স্বরূপ। বলুন আলহামদুলিল্লাহ। যেটি আমার আপনার জন্য একটি গাইডলাইন্স, একটা চলার ধারাবাহিকতা। যেমন আমরা ভারতবর্ষের মাটিতে বসবাস করি, তাই আমাদেরকে ভারতের সংবিধান অনুযায়ী চলতে হয়। যারা বাংলাদেশের মাটিতে বসবাস করে তাদেরকে বাংলাদেশের সংবিধান অনুযায়ী চলতে হয়। যারা ইংল্যান্ড ইংল্যান্ডের মাটিতে বসবাস করে তাদেরকে সেখানকার রাষ্ট্রীয় সংবিধান অনুযায়ী তাদেরকে চলতে হয়। সেরকমভাবে মুসলমান যে আল্লাহ তাবারক তাআলাকে বিশ্বাস করেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পড়েছে, সে এই সংবিধান অনুযায়ী চলবে। এটাই হলো তার জন্য সংবিধান। বলুন সুবহানাল্লাহ। তাই মহতারাম বুজুর্গ দোস্ত, কোরআনে করিম আমাকে আপনাকে আল্লাহ তাআলা দিয়েছেন, এর হিফাজতের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়েছেন। কোরআনে করিমের অপর জায়গাতে আল্লাহ তাআলা বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, যে কোরআনে করিমকে হিফাজত করার দায়িত্ব আমি নিজের হাতেই নিয়েছি। বলুন আলহামদুলিল্লাহ। তো আমার আপনার জন্য কোরআনে করিমকে আল্লাহ তাআলা যেমন দিয়েছেন, তাকে হিফাজতের দায়িত্ব আল্লাহ তাআলা নিজে নিয়েছেন। তারপরে আল্লাহ তাআলা বলছেন, হুদাল্লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা আমাকে না দেখে বিশ্বাস করে। আমি আপনি কেউ আল্লাহ তাআলাকে দেখিনি। যদি আল্লাহ তাআলাকে দেখতাম তাহলে মনে হতো যে আমরা ভারতবর্ষের মাটিতে আমাদের আল্লাহ বোধহয় অনেক দুর্বলই হবে। কেন? যে আমেরিকার আল্লাহ তাদের অনেক শক্তি, তাদের আল্লাহ বোধহয় অনেক মোটা হবে, আমাদের অনেকের হয় না। আমাদের গ্রাম বাংলায় মিলিয়ে নেবেন, যারা আমাদের ঠাকুর তৈরি করেন, ঠাকুরের পুজো করেন, আমরা কাউকে কটাক্ষ করছি না, কিন্তু যুক্তির খাতিরে আমরা বলছি, যারা এই নবস্তা গ্রামে বসবাস করেন তাদের ঠাকুর যখন হয় তাদের ঠাকুরের অবস্থা কীরকম হয়? তাদের একটা যেমন প্রয়োজন সেরকমভাবে তাদের হয়। কিন্তু আমাদের রাজ্যের যারা বিশেষ বিশেষ মন্ত্রিত্ব পদে রয়েছেন, যারা অর্থশালী, অনেক টাকার মালিক, যেমন কল্যাণীর যে ঠাকুর তৈরি হয়, বুর্জ খলিফা তৈরি হয়, আমাদের পশ্চিমবঙ্গের কলকাতার যে সবথেকে বড় জায়গা, যে জায়গার সে ঠাকুর তৈরি হয়, সেই সমস্ত ঠাকুরের অবস্থাগুলি কেমন হয়, আর আমাদের নবস্তা গ্রামের গরিব যে সমস্ত ভাইরা রয়েছেন তাদের ঠাকুরের অবস্থা কেমন হয়। তো মহতারাম বুজুর্গ দোস্ত, কারোর ধর্মকে আমরা কটাক্ষ করছি না, কিন্তু বোঝানোর জন্য বলছি যে আল্লাহ তাবারক তাআলা যদি বলতেন যে আমাকে যারা দেখে বিশ্বাস করে, তাহলে ভারতবর্ষের মাটিতে যদি আল্লাহকে দুর্বল দেখত তাহলে আমাদের মনে মনে সন্দেহ হতো যে আরবের আল্লাহ যে আল্লাহ আছে তিনি হয়তো অনেক শক্তিশালী, তাই তিনি অনেক সোনার মালিক, তাই সেখানে আরবের মাটিতে শুধু সোনাতে সোনা ভরে দিয়েছে। যে আমেরিকার মাটিতে যে আল্লাহ আছে তাদেরকে পারমাণবিক সমস্ত শক্তি দিয়ে দিয়েছে, সেখানকার আল্লাহ বোধহয় বেশি শক্তিশালী হয়েছে। তাই আমার আপনার ইমানকে অটুট রাখার জন্য আল্লাহ তাবারক তাআলা বললেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা আমাকে না দেখে বিশ্বাস করে। আমি আপনি কেউ আল্লাহ তাআলাকে দেখিনি, কেমন না আল্লাহ তাআলা আমাদের কেমন, তিনি আমেরিকার আল্লাহ মোটা না আমাদের ভারতের আল্লাহ মোটা, না পাতলা, না হাতটা রোগা, না লম্বাটা এরকম, এই সমস্ত বিষয়ের সন্দেহ জাগতে পারে। তাই আল্লাহ তাআলা আমাকে আপনাকে ঈমান দিলেন যে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা আমাকে না দেখে বিশ্বাস করে। আমি আপনি আল্লাহ তাআলাকে না দেখে বিশ্বাস করি। তারপর আল্লাহ তাআলা বলছেন ওয়া ইউকিমুনাস সালাহ, যারা নামাজকে প্রতিষ্ঠিত করে, যারা নামাজকে প্রতিষ্ঠিত করে, যারা নামাজকে প্রতিষ্ঠিত করে, ওয়া ইউকিমুনাস সালাহ, যারা নামাজকে প্রতিষ্ঠিত করে। তো আমি আপনি সকলেই কম বেশি নামাজকে প্রতিষ্ঠিত করি নাকি জি? নামাজ আমাদের পার্সেন্ট যদি হিসাব করা যায়, শুধু এখানে বলে নয়, সব জায়গাতেই প্রত্যেকটা গ্রামেই যদি হিসাব করা যায়, তিনশো যদি পরিবার থাকে, খুব বেশি থেকে বেশি মুসল্লির সংখ্যা হলে তিরিশটা।
খুব বেশি থেকে বেশি হলে তিরিশটা, তার থেকে বেশি আমার আপনার জন্য আর দুনিয়াতে যায় না। যে ভারতের আমাদের ইমানি এত দুর্বলতা, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের মাটিতে, যে মুসল্লি আর যেন খুঁজে পাওয়া যায় না, খুবই অভাব পড়ে যায়। কিন্তু মহতারাম বুজুর্গ দোস্ত, আমাকে আপনাকে মাথায় রাখতে হবে যে আমার আপনার কাছে খুব দুঃখের হয় না, একটা দিন যখন রায় হলো, যখন আমাদের ছিল, তারপরে সেটি চলে গেল, আমাদের মনে পড়ে না যে উনিশশো বিরানব্বই সালে ছয়ই ডিসেম্বর যখন বাবরি মসজিদকে ভাঙা হয়েছিল, আমাদের মনে কষ্ট হয়েছিল না হয়নি বলেন? হয়েছিল। যখন জ্ঞানব্যাপী মসজিদ নিয়ে মামলা চলছে, তারও মাঝখানে যখন মসজিদ বাদ দিয়ে অন্য রায় আসছে, তখন আমার আপনার দিল কষ্ট পাচ্ছে না পাচ্ছে না? খুব কষ্ট হচ্ছে যে আমরা এই কথা মনে মনে বলে বেড়াচ্ছি যে আমাদের মসজিদগুলি সব চলে যাচ্ছে, এগুলো তো আমাদেরই সম্পদ ছিল, আবার কোন দিন চলে যাবে। তো মহতারাম বুজুর্গ দোস্ত, আমাকে আমাকে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, যদি নবস্তা গ্রামের এই সমাজের মসজিদটা যদি ভাঙা হতো, এই সমাজের মানুষের ক্ষতি হতো নাকি সারা ভারতবর্ষের মুসলমানের ক্ষতি হতো বলেন তো আপনারা? শুধু এই সমাজের যারা নামাজ পড়ে, এই সমাজে যারা বসবাস করে তাদেরই কষ্ট হতো, তাদেরই মসজিদ পাওয়া যেত না, তাদেরকে নামাজ পড়তে গেলে অন্য সমাজে গিয়ে নামাজ পড়তে হতো, কিন্তু পুরো জাতির ক্ষতি হতো না, পুরো মুসলমান সমাজের ক্ষতি হতো না। কিন্তু যদি এই মসজিদটা কোনো কারণবশত ভেঙে দেওয়া হয়, গুড়িয়ে দেওয়া হয়, এখানকার মুসল্লিদের কষ্ট হবে, এই সমাজের বসবাসকারী মানুষের কষ্ট হবে, কিন্তু মুসলমানের দুঃখ দুঃখ হবে, বেদনা হবে, দিলের ভেতরে কষ্ট হবে, কিন্তু সকলের নামাজের ব্যাঘাত ঘটবে না। কিন্তু যদি মনে রাখেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসসালাতু ইমাদুদ্দিন, যে নামাজকে প্রতিষ্ঠিত করলো, নামাজকে আদায় করলো, সে দিনের খুঁটিটাকে ঠিক রাখলো, আর যে নামাজকে ছেড়ে দিল সে দিনের খুঁটিটাকে গুড়িয়ে দিল। বলো নাউজবিল্লাহ মিন জালিক। তাহলে এটা আমার আপনার জন্য কতটা ক্ষতি হলো? এটা আমার আপনার জন্য কতটা ক্ষতিতে দাঁড়ালো, কতটা ক্ষতি হলো? যদি একটা সমাজের মসজিদ ভাঙা হতো, সেই সমাজের ক্ষতি হতো, পুরো দিনের ক্ষতি হতো না, পুরো ইসলামের ক্ষতি হতো না, পুরো জাতির ক্ষতি হতো না। কিন্তু আমার আপনার ঘরের সন্তান সময়ের পর সময় তারা নামাজ ছেড়ে দিয়েছে, সময়ের পর সময় তারা নামাজ কাজা করেছে, শুধু দিনের খুঁটিটা ভেঙে গুড়িয়ে দিয়েছে। একটা সমাজের মসজিদ ভাঙলে একটা সমাজের ক্ষতি হতো, পুরো জাতির ক্ষতি হতো না, পুরো ভারতবাসীর ক্ষতি হতো না, পুরো ইসলাম দরদি মানুষের ক্ষতি হতো না। কিন্তু আমার আপনার কলিজার টুকরা, আমার আপনার নিজের ঘরের সন্তান, তারা নামাজের পরে নামাজ ছেড়ে দেওয়ার কারণে পুরো সমাজের ক্ষতি করেছে, পুরো ইসলামের ক্ষতি করেছে। এর জন্য প্রতিবাদ আমি আপনি কতদিন করেছি?